রূপা কাকে যেন একজনকে ফোন করে এবং বলে যে তুই কি আমার সাথে এখন দেখা করতে পারবি? তারপর ফোনে কথা হয়ে যাওয়ার পর রূপা দীপার কাছে যায় এবং দীপাকে বলে যে আমাকে এখন বেরোতে হবে। সেটা দীপা শোনার পর কিছু একটু একটু রেসপন্ড করতে থাকে। রূপা কোথায় যাবে সেটা শোনার পর সূর্য একটুও রাজি হয় না এবং তাকে নিয়ে দুশ্চিন্তা করতে থাকে এবং রূপা একা বেরোচ্ছে সেটা শোনার পর আরও দুশ্চিন্তা করতে থাকে এবং সোনা তার সাথে যেতে চাইলে তাকে যেতে বারণ করে। সে বলে যে আমি এখন একাই যাব এবং সূর্য বলে যে ও তোমাকে ক্ষতি করতে পারে এবং রূপা তখন বলে যে আমি তো রূপা নয় যে ও আমার ক্ষতি করবে। এইটা বলে রূপা তাড়াতাড়ি ঘর বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর রূপা আরিয়ানকে ফোন করে বাইরে এসে। তারপর দেখা যায় যে রূপাকে ফলো করতে থাকে সোনা এবং বাইরে এসে দেখে যে সোনা সে আরিয়ান্তের সাথে দেখা করছে। তারপর এদিকে দেখা যায় যে রূপা আরিয়ানকে বলে যে আমি একটা জায়গায় যাব, ওখান থেকে যদি পনেরো মিনিটের বেশি হয়ে যায়, আমি ওখান থেকে যদি না বেরোতে পারি, তুই সঙ্গে সঙ্গে পুলিশকে কল করবি। সেটা শোনার পর আরিয়ান রাজি হয়ে যায়। এদিকে দেখা যায় যে দীপার শরীর আরও খারাপ হতে থাকে। সূর্য তাড়াতাড়ি করে ডক্টরকে ফোন করতে থাকে এবং সোনাকে বলে যে তাড়াতাড়ি মায়ের কাছে এসে বসতে। তারপর অন্যদিকে দেখা যায় যে স্বাক্ষর ও জয়ীকে খুঁজতে তাড়াতাড়ি বেরিয়ে যায়। তারপর অন্যদিকে দেখা যায় যে রূপা যখন মিশকার বাড়িতে ঢোকে তখন সে টিভিতে টিভির দিকে তাকিয়ে রূপা অবাক হয়ে যায় এবং দেখে যে মিশকার ডবল রোল সেখানে প্লে করছে। রূপা সেটা দেখার পর বলে যে আবার মিশকা নতুন একটা নোংরা খেলা শুরু করেছে। সেটা বলার পর রূপা চিৎকার করে যে মিশকা তুমি বেরিয়ে আসো। তারপর মিশকা একটু ঘরের দিকে এগিয়ে গিয়ে দেখে যে মিশকার আহত দেহ মুখ হাত বেঁধে মিশকা পড়ে আছে।